সবার মধ্যে আজকে আসার যে সুযোগটা করে দিলে আই রিমেন ইন গ্রেটফুল ফর দ্যাট অপরচুনিটি একদিন যখন বাংলার রেনেসার ইতিহাস লেখা হয়েছিল তখন কথায় বলত যে বাংলার রেনেসা রামমোহনের শুরু এবং রবীন্দ্রনাথে শেষ আজকে আমাদের মতো একজন বয়স্কদের প্রজন্ম অন্তত এই একবিংশ শতাব্দীর বাংলার বুকে বেঁচে থেকে ভুলি যাবে আজকের বাংলারRenaissance এই জুনিয়র ডাক্তারদের হাতে শুরু আগস্ট 2024 এর समस्त দুর্ঘটনার মধ্যে দিয়ে আমাদের সমাজ এবং আমাদের সভ্যতা মনে রাখবে যে তোমরা যে কাজটা করেছো এই কাজ প্রায় 100 বছর বাঙালি করার সাহস বা সুযোগ কোনটাই টু জেনারেশন টু ইউর কারেজ টু ইউর কনভিকশন আমরা সবাই রাগ করেছি যেদিন এই ফুটফুটে মেয়েটি তার হয়তো জীবনের শেষ কিছু মুহূর্ত কি চরম অপমান ব্যথার মধ্যে দিয়ে কাটিয়ে তাকে ছেড়ে যেতে হলো তার থেকে আমরা সবার উপর রাগ করেছি আমরা পুলিশের উপর রাগ করেছি মেডিকেল মাফিয়ার উপর রাগ করেছি মন্ত্রীদের ওপর রাগ করেছি সবার উপর রাগ করেছি সন্দীপ ঘোষের উপর রাগ করেছি কিন্তু প্রশ্নটা হলো আমরা কি নিজেদের ওপর যথেষ্ট পরিমাণে রাগ করেছি কিনা আর উই সাফিসিয়েন্টলি উইথ আওয়ার যে কেন আমরা দশকের পর দশক ধরে একটু একটু করে এই কখনো ফোঁটা ফোঁটা কখনো কাপ কাপ কখনো লিটার লিটার জল আমরা এই বিষবৃক্ষের তলায় ঢেলেছি যে কারণে আজ এই বিষবৃক্ষের একটা ফল পেয়ে এই মেয়েটির আজকে এই অবস্থা হলো আজকে আমাদের সবার মধ্যে অনেক রাগ আছে দ্য সিটি ইজ অ্যাংরি দ্য স্টেট ইজ অ্যাংরি দ্য প্রফেশন ইজ অ্যাংরি কিন্তু এই রাগের কোনো পরিণতি হবে না যদি না এই রাগের মধ্যে থেকে আপনারা বিশেষ করে আপনারা আপনারা যারা একাডেমিক মেডিকেল প্র্যাকটিস একাডেমিক মেডিকেল টিচিং এর মধ্যে আছেন আপনারা হচ্ছেন দ্য ক্রাক্স দ্য সোল অফ দ্য মেডিক্যাল ইনফ্রাস্ট্রাকচার অফ স্টেট এবার আমরা যেমন এক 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 করে এত লোকের ওপর রাগ করলাম আমাদের এখন সময়টা এসছে জেনে নেওয়ার যে আমাদের মোটামুটি এখন কি কি স্ট্যান্ডার্ড অপারেটিং কিভাবে আমরা একটা হোয়াইট পেপার করে দেবো যে কথাটা আমরা কালকে ন্যাশনালেও কেউ বলেছি প্লিজ ফোন অ্যাঙ্গার ইজ লাইক ইথার কিছুদিন থাকবে তারপর মিলিয়ে যাবে কিন্তু আজকে আমরা ডাক্তাররা যারা নিজেদের স্বার্থপরতার জন্য। নিজেদের গোষ্ঠী স্বার্থের জন্য নিজেদের ওভার পলিটিসাইজেশনের জন্য অন্তত বিগত চল্লিশ বছর ধরে নিজেদের এমন একটা নৈরাজ্যের মধ্যে এই নৈরাজ্যের পঞ্চাশ ভাগের ওপর হচ্ছে ক্রিয়েটেড বাই আওয়ার সেলস তাহলে আজকের Judi এই সুযোগটা না নিয়ে যেরকম একদিকে ইনভেস্টিগেশন হচ্ছে সেই রকম এই সময়ের মধ্যে একটা ইনভেস্টিগেশনের সঙ্গে সঙ্গে একটা ইন্ট্রোস্পেকশন হওয়া উচিত এবং এই ইন্ট্রোস্পেকশন আমাদের বলে দেবে যে আমরা মেডিকেল এডুকেশনের মধ্যে কি ঝামেলা দেখেছি কি ঝামেলা দেখতে চাই না আপনাদের সার্ভিস কন্ডিশনস মধ্যে এই যে ট্রান্সফার পোস্টিং প্রমোশন প্রতিটা জিনিস নিয়ে পদে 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 ম্যাল প্র্যাকটিস অব দাঁড়িয়েছে উই আ হোয়াইট পেপার ফ্রম ইউ যে যেটা আমরা দেখেছি আমরা দ্বিতীয়বার তার পুনরাবৃত্তি চাই না আজকে আমাদের যে ইনস্টিটিউশনগুলো যে ইনস্টিটিউশন গুলো এই যে স্পাইনের আমরা কথা বলছি আমাদের তো প্রফেশনাল স্পাইনটাই আজকে কোথায় আছে কেউ জানে না লুক এট দি ইনস্টিটিউশন লাইক মেডিকেল কাউন্সিল আজকে কি আমরা নিজেদের একটা খুব দারুণ জায়গায় এনেছি আমি তো জানি না অর্ধেক ইলেকশনের আমি ধারে কাছে যাই না কাছেও ঘেঁসি না একটা মেডিকেল কাউন্সিলের ইলেকশন হয়েছে আমার যতদূর মনে হচ্ছে সেই সময় বোধ ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা শুরু হয়েছিল দেয়ার ওয়াজ মোর অ্যানিমসিটি

আমি ভাবতাম আমি তো খালি ডাক্তারদের নাম জানি কতগুলো কতগুলো কেউ সার্জেন কেউ ফিজিশিয়ান এই প্যানেলটা কি ব্যাপার, এই গ্রুপটা কি ব্যাপার আপনি আবার এই প্যানেলে না হয় অন্য প্যানেলে হলে আপনাকে সেই কালাপানি পার করিয়ে কোথায় যাবজ্জীবন দীপান্তর করে দেবে এমন সেই প্যানেলের ক্ষমতা এমন সেই গ্রুপের ক্ষমতা তো চিন্তা করে দেখুন এই যে এক একটা পকেট সাইজ ফ্রাঙ্কেস্টাইন সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে প্রফেশনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এরা কারা এরা মঙ্গল গ্রহ থেকে এসছে আসেনি এরা বহিরাগত এরা বহিরাগত নয় এরা আমাদেরই প্রফেশনাল কমিউনিটির কারা এবং আমরা কখনো ভয় পেয়ে কখনো সুবিধায় কখন কখন কার থেকে দু চামচে এক্সট্রা গাওয়া ঘি জোগাড় করতে পারবো সেই প্রত্যাশায় আমরা পঞ্চাশ বছর ধরে আমরা পঞ্চাশ বছর ধরে নিজেদের ডাক্তার এবং ডাক্তারির পেশা এবং সত্তাটাকে বিক্রি করে দিয়েছি

আজকে এই জীবিত মানুষগুলোর যে মানুষগুলোর মধ্যে দিয়ে তার মূল্যবোধ চলে গেছিল যে মানুষগুলোর মধ্যে দিয়ে তার পেশাকে সেই পেশা শ্রদ্ধা করতে পারতো না আজকে তোমরা জীবিত অবস্থায় আমাদের তর্পণ করলে তোমাদের সেই তর্পণ আমরা গ্রহণ করলাম আমরা অন্তত ভেবে দেখি আপনাদের মতো দেড় ইজ নো হায়ার কনসেন্ট্রেশন অফ ইন্টেলেকচুয়াল একুইটি অফ মেডিক্যাল প্রফেশনালস ইন আওয়ার স্টেট দেন আ ইউনিট লাইক এস এসকে আজকে আপনাদের মধ্যে থেকে শুধু রাগ বেরোলে চলবে না ইট ইজ নট ও সামেশন অব অ্যাঙ্গার অ্যান্ড অ্যাংস্ট আমরা নিজেদের একমাস সময় দিই এবং সেখানে আমরা লিপিবদ্ধ করি টু বি ডকুমেন্টেশন আপনি চিন্তা করে দেখুন একদিন যখন এই ধুলো ঝড় কানিকটা সন্দেহ হবে আমাদের হাতে কি রইল আমরা কি নিয়ে আজকে ওয়েদার ইট ইস দ্য সেন্টার ওয়েদার ইট ইজ দ্য স্টেট কার সামনে আমরা দাঁড়াবো খালি চায়ের দোকানে গল্প করব। খালি চ্যানেলে চ্যানেলে বসে তার চেয়ার গরম করব নো আমাদের একটা ডকুমেন্টেড লিস্ট অফ প্র্যাকটিসেস থাকতে হবে যে দিস ইজ দিস ইজ দি অ এবং সেইটা আমাদের প্রেজেন্ট করতে হবে আজকে কে হরিদাস পাল পুলিশ কমিশনার থাকলেন আর কে গোবিন্দ দাস পাল পুলিশ কমিশনার তাকে রিপ্লেস করলেন ইট ডাজ নট ম্যাটার তার উপরে নির্ভর করে একটা প্রফেশন বেঁচে থাকতে পারে না আমার ভবিষ্যৎ তো যা আবার হয়ে গেছে এদের ভবিষ্যৎ এদের প্রত্যেকের ভবিষ্যৎ ক্যানট বিজ টু সাম শর্ট টাইম পলিটিক্যাল স্নেক তার উপরে আজকে এরা যে কাজটা করছে সেই কাজটাকে আমরা সাবস্টিট করি উইথ অ্যান এনি ডকুমেন্টেড রোড ম্যাপ যে আমরা এইভাবে মেডিকেল কাউন্সিলকে চালাতে চাই এইভাবে আমাদের হেলথ ডিপার্টমেন্টকে চালাতে চাই এইভাবে আমাদের হেলথ ইনস্টিটিউশন গুলোকে চালাতে চাই এবং এর থেকে যদি আমরা আবার করি ইজ নো রিজন যদি তিনটে আসতে পারে তাহলে এই ছেলে মেয়েগুলো দরকার হলে আরেকবার গর্জে উঠবে আরেকবার যদি প্রয়োজন হয় আমরা এর এগেন্সে দাঁড়াতে পারব কিন্তু হাত জোর করে অনুরোধ করি আপনাদের এই পুরো ব্যাপারটাকে কেবল খানিকটা রাগ আর প্রচুর আবেগ এর মধ্যে দিয়ে মিশে যেতে দেবেন না